বিরতির পর স্বাগত। রাজ্যে যান সন্ত্রাস অব্যাহত, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যান দুর্ঘটনার খবর একেবারে সংবাদ শিরোনামে উঠে আসছে। একাংশ ট্রাফিক পুলিশ কর্তৃপক্ষ যত্রতত্র ফাইন আদায়ের ক্ষেত্রেও ততটা পারদর্শী, উল্টো দিকে সড়ক দুর্ঘটনা প্রতিরোধী কিন্তু এ পর্যন্ত ততটাই অপারদর্শিতার নজির রেখেছে, যার কারণে গোটা রাজ্য সহ রাজধানী Agartala শহর দুর্ঘটনা যেমন বাড়ছে, তেমনি অহরহ পথের বলি হচ্ছে সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে অভিনব উদ্যোগ গ্রহণ করল সিপাহীজলা জেলা পরিবহন দপ্তর কর্তৃপক্ষ। মঙ্গলবার সকালে বিশালগড় এসডিপিও অফিস সংলগ্ন বাইপাসের মুখে হেলমেটবিহীন স্কুটি ও বাইক আরোহীদের মধ্যে হেলমেট বিতরণ করলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এক্ষেত্রে অভিনবত্বের বিষয়টি হলো যে কিন্নরদের নিয়েও এই সমস্ত হেলমেট বিতরণ করা হয়। এই কিন্নররা সংশ্লিষ্টদের হেলমেট পরিয়ে দিয়ে সচেতনতার বার্তা দিয়েছেন। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো।
আজকে হেলমেট বিতরণ?
এটা আসলে আমাদের রোড সেফটি মান্থের একটা অঙ্গ, এটা একটা প্রচারের অঙ্গ, অ্যাওয়ারনেস জেনারেশন করার জন্য সাধারণ পাবলিকের মধ্যে। আর সাধারণ পাবলিক যারা শিক্ষিত শ্রেণীরও আছে তারাও দেখা যায় আইনের এগেনস্টে গিয়ে হেলমেট পরে না, নিজেদের জীবন ঝুঁকি নিয়ে চলাফেরা করে। আর এটা সবাই জানে যে সিপাহীজলা এই অঞ্চলটা আমাদের অ্যাক্সিডেন্ট প্রোন অঞ্চল, তো এখানে আমাদের আরেকটু বেশি সচেতন হওয়া উচিত। ওই জন্য আজকে আমরা একটু ছোট্ট অভিনব পন্থার অবলম্বন করেছি। আমাদের এখানে যে আমাদের কিন্নর শ্রেণীর যারা আছেন তাদেরকে আমরা সাহায্য চেয়েছি, এটাও বোঝানোর জন্য যে ওরাও সচেতন আছে এবং ওদের মাধ্যমে আমরা এই প্রচারটা করতে চেয়েছি যে সবাই হেলমেট পরুন, নিজের জীবনটা বাঁচিয়ে চলুন। এটাই আমাদের।
স্যার, কোন দপ্তরের তরফ থেকে হেলমেট বিতরণ করা হচ্ছে?
আমরা বিশ্রামগঞ্জ মানে সিপাহীজলা ডিস্ট্রিক্টের ট্রান্সপোর্ট অফিস থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি।
আপনারা শুনলেন দপ্তর আধিকারিকদের বক্তব্য। কার্যত সড়ক দুর্ঘটনা রোধে এবং সড়ক দুর্ঘটনার হাত থেকে জীবন রক্ষার নিরিখে সিপাহীজলা জেলা পরিবহন দপ্তর কর্তৃপক্ষের এই উদ্যোগ। তবে বিশেষজ্ঞ মহলের অভিমত, শুধুমাত্র হেলমেট বিতরণ করে সড়ক দুর্ঘটনা রোধ এবং জীবনহানির ঘটনা রোখা সম্ভব নয়। এক্ষেত্রে ট্রাফিক কর্তৃপক্ষের আরও অধিক আন্তরিকভাবে সক্রিয় ভূমিকা জরুরি। মূলত এক্ষেত্রে দেখা গেছে সংশ্লিষ্ট কিন্নরদের পাশাপাশি ডিসিএম এবং সুমন রক্ষিত পরিবহন দপ্তরের আধিকারিক সুব্রত দেববর্মা, ট্রাফিক ইউনিয়নের ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা সহ অন্যান্য বিশিষ্টরা আজকের এই বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।